হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো ফ্রিজে ফ্রাইড রাইস ছিল, সেই ফ্রাইড রাইসটা একটু স্পাইসি করে বানাবো। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে তো লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। তো বাবার বাড়ি যেদিন গেছিলাম সেই দিন বৌদি আমার বর আর ছেলের জন্য খাবার দিয়ে দিয়েছিল। তো বাড়িতে এসে ওরা ফ্রাইড রাইসটা আর খেলো না, সেটা ফ্রিজে রাখা ছিল। তো সেটাই আজকে একটু বানাবো। তো মিষ্টি মানে ভালো লাগছে না ফ্রাইড রাইসটা, একটু মিষ্টি মিষ্টি হয়, তো মিষ্টি আর ভালো লাগছে না খেতে। তো সেটা একটু লঙ্কা পেঁয়াজ একটু বেশি করে দিয়ে তো স্পাইসি করে বানাবো। আগে আমি ফ্রাইড রাইস ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন কি জানি মানে পোলাও বলো ফ্রাইড রাইস বলো একটু মিষ্টি মিষ্টি হয় তো খেতে ভালো লাগে না। এখন আবার বিরিয়ানিটা যেন খুব পছন্দের খাবার। বয়স বাড়ার সাথে সাথে হয়তো একটু বেশি ঝাঁঝালো হয়ে যাচ্ছি, সেই জন্য স্পাইসি খাবারটা বেশি পছন্দ করছি, মিষ্টি খাবার না। মানে শরীর থেকে মিষ্টি ভাবটা কমে যাচ্ছে মনে হয়। তো যাই হোক, পেঁয়াজের মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। তো এইভাবে আমি বাসি ভাতটা ভীষণ রান্না করি, বাসি ভাতটা ভাজি, তো সেটা খেতে খুব ভালো হয়। তো আপনাদের বাড়িতে কোনো হয়তো বাসি ভাত আছে, তরকারি টরকারি নেই, সেটা এইভাবে করে দেখবেন, খেতে খুব ভালো হয়। তো আমি ফ্রাইড রাইসটা এইভাবে করিনি কোনো দিনও, তো যেহেতু মিষ্টি মিষ্টি খাবার ভালো লাগছে না, সেই জন্য একটু স্পাইসি করে বানাবো, সেটাই আর কি। তো এর মধ্যে আর মশলাপাতি কিছুই দেবো না। তো আপনারা যখন ভাতটা হয়তো বাসি ভাত ভাজবেন তখন একটুখানি গুঁড়ো মশলা দিলে তার স্বাদটা ভালো হবে। তো আমি এর মধ্যে আর এখন আর কিছুই দেবো না। দেখতে ভীষণ মানে কালারফুল হয়েছিল, খেতেও খারাপ হয়েছিল না, খেতেও ভালো হয়েছিল, আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছিল। তো আপনাদের কার ভালো লাগে ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি একটু কমেন্টে জানাবেন। আসল কথা হচ্ছে এটা হচ্ছে অনেকটা ওই ফাঁকিবাজি রান্না আর কি, মানে অন্য তরকারি টরকারি কিছু নেই, তো এইভাবে একটু ভাতটা ভেজে খেয়ে নিই, মানে খেতেও ভালো হয় আবার তাড়াতাড়ি হয়েও যায়। আগে না আমি ভীষণ রান্না করতে ভালোবাসতাম, এখন এমন হয়েছি যে সময়ের অভাবে আর রান্নাবান্না কিছুই ভালো লাগে না করতে। তো মনে হয় যা হয় একটু করে নিই, তো একটু খেতেও আবার একটু টেস্টি টেস্টি না হলেও ভালো লাগে না, মানে অল্প সময়ের মধ্যে কীভাবে টেস্টি করা যায় সেটা একটু চিন্তাভাবনা করি আর কি। তো এই দেখুন একটু সাজিয়ে নিয়েছি, তো একটু শসা কেটে নিয়েছিলাম, শসাটা একটু সাজিয়ে নিব, এটাই আমি আর আমার ছেলে খেয়ে নেব। তো খেতে খারাপ হয়েছিল না, ভালো হয়েছিল, করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো ভালো লাগলে পাশে থাকবেন, আর একটু যদি ভালো লাগে ভালোবেসে লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকের মতো টাটা, তো পরে দেখা হবে অন্য কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।